দুশো আশি টাকা, মানে সত্যি দুশো আশি টাকা শাড়ি, এটা ভুলই বলেছে কেন, এত সুন্দর মুখ মা দুর্গার, আর এই শাড়িটা দুশো আশি টাকা ঠিকই আছে।
আশি টাকা,
যাক, এই দুশো আশি টাকা দেখতেই পাচ্ছেন, একটা দেখতে চলে যাবে।
দুশো আশি টাকাতে মাকে দেখতে চলে যাবে। গত এক সপ্তাহে আমরা এই শাড়িটা দুশো পিস বেচেছি, মানে এত সেল হচ্ছে, এত কম দামে শাড়িটা, মানে যে দেখছে তারই পছন্দ হয়ে যাচ্ছে।
বাহ, হ্যাঁ দেখতেও না না দেখতেও সুন্দর, হালকার ওপর, আর চেকটা কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, যে দেখছে তারই পছন্দ, মানে এত কম দামে এত কোয়ালিটি ভালো, কেউ মানে ভাবতে পারছে না যে এত কম দামে এত সুন্দর শাড়ি পাওয়া যাবে।
পাওয়া যাবে আর কথা হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি খুব ভালো।
আর কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে, দশটা কালার আছে, এত এত কম দামে দুশো দুশো সত্তর টাকা, ভাবতে পারছেন দুশো সত্তর টাকা চেকের ওপর কালার কম্বিনেশন, এখানে কি সুন্দর রানীর মধ্যে কম্বিনেশন করা রয়েছে।
কালার কম্বিনেশন মানে এর দশটা কালার আছে, দশটা কালার আছে, আর কালারগুলো সব সুন্দর। এটা দুশো সত্তর টাকা।
শাড়িটা সত্যি খুব ভালো লাগছে।
যারা ব্যবসা করতে চাইছেন তারা এখান থেকে কম দামে শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। মানে এখানে এত কম দামে শাড়ি দেওয়া হচ্ছে যে কেউ ভাবতেই পারবে না যে এত কম দামে শাড়ি নিয়ে ব্যবসা করলে ডবল দামে বেচতে পারবে।
একটা শাড়ি করতে পনেরো দিন সময় লাগছে, আর তার দাম হচ্ছে হাজার টাকা, এত কম।
হাজার টাকা, এত কম দাম। যেমন যেহেতু আমরা নিজেদেরই প্রোডাকশন, নিজেরাই তৈরি করছি, এই জন্য এত কম দামে দিতে পারছি,
একটা হাজার টাকা একটা শাড়ি পনেরো দিন তৈরি হচ্ছে হাতে, তাও আবার হাতে, কিন্তু হাজার টাকা অনেক কমে, অনেক কমে।
অনেক কম দাম।
নমস্কার, আপনারা জানেন মিন্টুদা আপনাদের শান্তিপুরে বড় বড় দুটো শোরুমের কালেকশন দেখিয়েছে। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে শান্তিপুর নদীয়া ঘোষ টেক্সটাইল। এখানে দেখতেই পাচ্ছেন শান্তিপুর নদীয়া বেলের মাঠ ঘোষ টেক্সটাইল। আর আমি এখানে দেখাবো একটা সুন্দর ঘরোয়া ছোট্টখাট্ট পরিবেশে সুন্দর একটা মানে দোকান। সেখানে আজকে আপনাকে শাড়ির কালেকশন দেখাবো। আসুন আপনারা ভেতরে চলুন, দেখতে থাকুন। তাহলে আপনার ভেতরে আসুন। দেখুন আমার বাঁদিকটা দেখুন, এখানে প্রচুর পরিমাণে সব সিল্কের শাড়ি রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে সব সিল্ক। আর কিছু বক্সের শাড়ি রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন এখানে ইউনিক কালেকশনগুলো রয়েছে বক্সের শাড়ি, আর কিছু হ্যান্ড প্রিন্ট রয়েছে এখানে। আর আমার ডান দিকে রয়েছে প্রচুর প্রচুর এখানে বেনারসির শাড়ি, সাথে আছে এখানে ব্যাঙ্গালোর সিল্কের শাড়ি। আর আছে ভেতরে দেখতে পাচ্ছেন এখানে আছে প্রচুর প্রচুর জামদানি, ভেতরে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর জামদানি রয়েছে, ভ্যারাইটিস ধরনের জামদানি রয়েছে। এবার এখানে কি কি কালেকশন রয়েছে সেটা আপনাদের সামনে এখানকার যে ওনার সে বলবে। এবার চলে এলাম আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন ভেতরে চলে এসেছি। আর এই ঘোষ টেক্সট টেক্সটাইলের যে মেন ওনার, তো উনি এখানে চলে এসেছে। আর দিদি আপনার মানে এখানে কি কি কালেকশন আছে আমাকে একটু দেখাবে,
এখানে জামদানি, হ্যান্ডলুম, তাঁত, সিল্ক, ভ্যারাইটিস ডিজাইনের শাড়ি আছে।
আমাকে কিছু কালেকশন দেখাও যেটা আমি একটু পছন্দ করব।
আচ্ছা ঠিক আছে, সামনে আমাদের দুর্গাপুজো আছে, আপনাকে দুর্গা ঠাকুরের মূর্তি দিয়ে একটা শাড়ি দেখাচ্ছি, দেখুন আপনার খুব পছন্দ হবে শাড়িটা, কোয়ালিটিটাও খুব ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ফেব্রিকের ওপর, তাই তো? এগুলো অষ্টমী, হ্যাঁ এগুলো অষ্টমী পুজো অঞ্জলিতে বা মাকে বরণ করার সময় এই শাড়িগুলো খুব মানে চলছে আর ভালো লাগবে।
প্রিন্ট করা এটা। হ্যাঁ হ্যাঁ, শাড়িগুলো খুব
এই যে দুর্গার মূর্তি, মুখের ছবি এখানে আঁচলটার মধ্যে রয়েছে। আর এটা কি বারো হাত শাড়ি?
চোদ্দ হাত আছে, ব্লাউজ পিসও আছে এর সাথে।
চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস।
হ্যাঁ
এর রং পাকা তো, মানে এটা সাদার মধ্যে এই যে ফেব্রিক, মানে কোনো রং টং ওটার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, রং ওঠার কোনো ব্যাপার নেই।
ঠিক আছে, এটা কিরকম প্রাইস আছে?
এটা দুশো কুড়ি টাকা
দুশো কুড়ি টাকা। বা এত কম দামে একটা মানে সুন্দর একটা দুর্গার মূর্তি দিয়ে তৈরি একটা মানে সাপ শাড়ি
শাড়ি। এই শাড়িটার দাম আমার ভুল বলা হয়ে গেছে, শাড়িটার দাম দুশো আশি টাকা।
দুশো আশি টাকা।
আশি টাকা,
মানে সত্যি দুশো আশি টাকা শাড়ি, এটা ভুলই বলেছে, কেন এত সুন্দর মুখ মা দুর্গার, আর এই শাড়িটা দুশো আশি টাকা ঠিকই আছে। যাক, এই দুশো আশি টাকা দেখতেই পাচ্ছেন একটা দেখতে চলে যাবে।
দুশো আশি টাকাতে মাকে দেখতে চলে যাবে পরে।
তাই এটা দেখে দিই, সরে দিয়ে দেখি এখন আর কি আছে।
আর একটা আছে সিল্কের মধ্যে, খুব ভালো কোয়ালিটি হবে, কম দামের মধ্যে।
এটা কমের মধ্যে, বাহ, হ্যাঁ দেখতে পাচ্ছি, মানে পাটটাও খুব সুন্দর আর চেকের মধ্যে রয়েছে, চেক গাদোয়াল, দুশো সত্তর টাকা, ব্লাউজ পিস আছে।
হ্যাঁ, কমের মধ্যে খুব ভালো কোয়ালিটি। হ্যাঁ, চেক গাদোয়াল এটা। এটার দাম হলো দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা, ব্লাউজ পিস সমেত।
আর এর কোনো কালার আছে?
হ্যাঁ, অনেক কালার আছে। গত এক সপ্তাহে আমরা এই শাড়িটা দুশো পিস বেচেছি, মানে এত সেল হচ্ছে, এত কম দামে শাড়িটা, মানে যে দেখছে তারই পছন্দ হয়ে যাচ্ছে।
বাহ, হ্যাঁ দেখতেও না না দেখতেও সুন্দর, হালকার ওপর, আর চেকটা কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, যে দেখছে তারই পছন্দ, মানে এত কম দামে এত কোয়ালিটি ভালো, কেউ মানে ভাবতে পারছে না যে এত কম দামে এত সুন্দর শাড়ি পাওয়া যাবে।
পাওয়া যাবে আর কথা হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি খুব ভালো।
আর কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে, দশটা কালার আছে, এত এত কম দামে দুশো দুশো সত্তর টাকা, ভাবতে পারছেন?
কালার কম্বিনেশন মানে এর দশটা কালার আছে, দশটা কালার আছে, আর কালারগুলো সব সুন্দর। এটা দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা চেকের ওপর কালার কম্বিনেশন, এখানে কি সুন্দর রানীর মধ্যে কম্বিনেশন করা রয়েছে। শাড়িটা সত্যি খুব ভালো লাগছে,
তোমাকে একটা আর একটা দারুণ সুন্দর আইটেম দেখাচ্ছি, সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে,
হ্যাঁ, পিওর সিল্ক এটা, মানে পিওরের মধ্যে ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক।
কাপড়টা হাত দিয়ে দেখুন কত সুন্দর।
হুম, খুব সফট। আর সিল্কের তো, সিল্কের শাড়ি, অল বডি কাজ রয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর শাড়িটা,
এটা রানীর মধ্যে জরির পাড় এখানে সুন্দর।
পুরো বডিতে কাজ করা।
এটা ব্লাউজ পিস, আর এটা হচ্ছে আঁচল।
এটা আঁচল, আঁচল পোর্শনটাও খুব সুন্দর কাজ করা।
আঁচল খুব সুন্দর, খুব সুন্দর। এটা প্রাইস কিরকম?
এরও এরও কালার কোয়ালিটি অনেক আছে।
এর অনেক আছে কালার কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ,
তা এটা প্রাইস কিরকম?
এটার দাম পড়বে বারোশো টাকা।
বারোশো টাকা। বারোশো টাকা অল বডি কাজ, এটা খুব সুন্দর লাগছে।
এটা পুরো পিওরের মাল তো, এটা দাম একটু বেশি।
তা আমি কিছু কিছু জিনিস চয়েস করব পুজোর জন্য, তা এটা দেখি আমি আর কিছু কালেকশন দেখে নিই, এটা সাইডে রাখি।
আচ্ছা, এটা তাহলে সাইড করে রাখুন। আর একটা ভালো ভালো সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটা থাকছে আঁচল পোর্শন, ওটা বডি থাকছে।
বাহ, খুব সুন্দর লাগছে তো শাড়িটা, অল বডি কাজ। আর blouse piece, ব্লাউজ পিসটাও পুরো কাজ আছে।
এটা blouse piece, blouse পিসটাও কাজ থাকবে পুরো।
আর এটা হচ্ছে বডি।
হুম,
খুব সুন্দর লাগছে তো শাড়িটা। এর কালার আছে,
এরও কালার আছে, প্রত্যেকটা শাড়ি কালার থাকবে।
কালার আছে।
এর মাত্র হাজার টাকা দাম,
হাজার টাকার দাম। বাবা, এত সুন্দর শাড়িটা হাজার টাকার। আমাদের ওখানে এই শাড়ি মিনিমাম তিন থেকে চার হাজার টাকা নেবে।
হাজার টাকা। আমাদের নিজস্ব প্রোটেকশন তো, আমাদের একটু কম দামে সেল করি।
ওইটাই, কেননা আমি কিনেছি ঠিক এই রকম ধরনের একটা শাড়ি, মানে কালার কম্বিনেশন আলাদা, ম্যাক্সিমাম তিন থেকে চার হাজার টাকা নিয়েছে। কিন্তু বলতে গেলে তোমাদের এখানে শাড়িগুলো আমি দেখছি, মানে এত কাজ, ভ্যারাইটিস, এত কম দামে শাড়ি।
প্রত্যেকটা শাড়িরই দাম কম, আবার কোয়ালিটি খুব ভালো। যারা ব্যবসা করতে চাইছেন তারা এখান থেকে কম দামে শাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। মানে এখানে এত কম দামে শাড়ি দেওয়া হচ্ছে যে কেউ ভাবতেই পারবে না যে এত কম দামে শাড়ি নিয়ে ব্যবসা করলে ডবল দামে বেচতে পারবে। এটা শান্তিপুর মেলেরমাঠ প্রাইমারি স্কুলের সামনে ghosh textile. আর একটা দেখাচ্ছি কাঞ্জিবরণ।
কাঞ্জিবরম,
হ্যাঁ, এটা পুরো পিওরের মধ্যে থাকবে। আর একটা কম দামেরও আছে, চারশো টাকার মধ্যেও আছে কাঞ্জিভরম। যারা ভাবছে কম দামের মধ্যে নেবে কম দামে নিতে পারবে, যারা বেশি দামে নেবে বেশি দামে নিতে পারবে।
কাঞ্জিবরম বেশি দামে নিতে পারে।
হ্যাঁ,
এটার মনে হয় আঁচলটা এই কালার, আর আর এটা বডি ব্লাউজ, আর এটা বডি পোর্শন, দু রকম কন্টেস্ট রয়েছে।
এটা আঁচল পোর্শন, এটা ব্লাউজ, হ্যাঁ এটা বডি। হ্যাঁ,
বা এর মানে প্রাইস কিরকম দাম আছে?
এর প্রাইস পড়বে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা।
হুম,
দেড় হাজার টাকা শাড়ি কাঞ্জিবরম ভাবা যায়?
কাঞ্জিভরম আবার চারশো টাকার মধ্যেও আছে, মানে কোয়ালিটির উপর দামটা থাকবে, ঠিক আছে?
কাঞ্জিবরমের শাড়ি চার। আচ্ছা, তা হলো কাঞ্জিবরম আমাদের ওখানে মিনিমাম তো তিন হাজার চার হাজার টাকা তো আছেই কাঞ্জিবরম।
তুমি যত যতই ভালো আর খারাপ নাও, ওখানে কম করে পাঁচশো টাকার কমে তো হবেই না মনে হয় কাঞ্জিভরম।
না, কি কাঞ্জিবরম পাঁচশো পাঁচ হাজার টাকারও আছে।
কাঞ্জিভরম হ্যাঁ, তাহলে পাঁচ হাজার টাকাও, তাহলে আমার এখানে পাঁচশো টাকার মধ্যে নিলে ভালো কাঞ্জিভরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হয়ে যাচ্ছে। আর এটা কত বলে যেন?
হ্যাঁ, এটা দেড় হাজার।
দেড় হাজার টাকার কাঞ্জিবরম।
হুম, এটাই আপনাদের ওখানে কিনতে গেলে চার হাজার টাকা নেবে।
অবশ্যই
এই যে আর একটা দেখাচ্ছি ব্যাঙ্গালোরের মধ্যে সিল্ক, ব্যাঙ্গালোর সিল্ক।
সিল্ক,
এর আঁচল পোর্শনটা দেখুন কি সুন্দর কাজ করা।
একদম হেভি ওয়ার্ক।
এবার অল বডি শাড়িটা দেখাচ্ছি, পুরো শাড়িটার ভিতরটা এরকম কাজ থাকবে। পাড়টা দেখুন কত সুন্দর গ্লেজি,
হুম, পাড়টা খুব সুন্দর।
বডিটাও খুব সুন্দর, ছোট ছোট বুটি দেয়া।
এটা কালার আছে,
প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা দশটা করে কালার আছে, দশটা করে কালার আছে।
দশটা করে কালার আছে। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটা কি শাড়ি বললে?
এটা Bangalore silk.
Bangalore silk.
Next আর একটা আইটেম দেখাচ্ছি, এটা খুব সুন্দর শাড়িটা, এতটা নরম, এতটা মসলিন, হাতে ধরলেই আপনি বুঝতে পারবেন।
হুম,
দেখুন হাতে ধরুন, দেখুন কতটা নরম শাড়ি, কোয়ালিটি খুব ভালো শাড়ি পরে আছি, এত সুন্দর।
সত্যি তাই, খুব সফট শাড়িটা, মানে পরলে মনে হবে না যে একটা গায়ে শাড়ি পরেছি। এটা মনে হয় বডিতে জরির।
পাড়টা দেখুন, পাড়টা কত লাইটিং,
এটা কি কপার জরির কাজ মনে হচ্ছে নাকি? না, জরির কাজ, এটা গোল্ডেন জরি।
এটা জরির কাজ।
আর এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে আঁচল।
আঁচল, আঁচল পোর্শনটা দেখুন।
ভালো লালের কম্বিনেশন করা, লাল আর ব্লুর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, লাল আর নীল দিয়ে। আর একটা দেখাচ্ছি ঘিজা সিল্ক।
ঘিচা সিল্ক।
হ্যাঁ,
হুম,
এটা থাকছে ভিতরের পোর্শনটা। পাটটা দেখুন কি সুন্দর,
বাহ।
কটকির মধ্যে আছে পাটটা। আর এটা আঁচল পোর্শন, আঁচলটা পুরোটাই কটকির মধ্যে।
আর আঁচলটাও কটকির মধ্যে, কটকির মধ্যে ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস আছে, কালার কম্বিনেশন আছে, সব কটা শাড়ি কালার কম্বিনেশন আছে।
আর এর কালার কম্বিনেশন আছে। তাহলে এর প্রাইস কিরকম?
এর প্রাইস পড়বে হাজার টাকা।
হাজার টাকা।
হুম, ঘিচা।
ঘিচা শাড়ি,
আর একটা সিল্কের শাড়ি দেখাচ্ছি।
খুব লাইট কালারের মধ্যে, যে সবাই পরতে পারবে, বয়স্ক সবাই।
হ্যাঁ, লাইট কালারের মধ্যে সবাই পরতে পারবে এটা, ইয়াং বয়স্ক সবাই পরতে পারবে।
বাহ, এর আঁচল কম্বিনেশনটাও তো খুব সুন্দর।
এটা যাচ্ছে আঁচল পোর্শন, আর এটা বডি।
বাহ, খুব সুন্দর আঁচলটার কাজটা খুব সুন্দর, জরি দিয়ে কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
আঁচলটা পিঙ্কের কাজ করা আছে, জড়ি দিয়ে পিঙ্কের কাজ করা আছে। বডিটাও
এটারও কালার আছে।
প্রত্যেকটার কালার আছে।
এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস পড়বে তোমার তেরোশো টাকা।
তেরোশো টাকা। বাবা, এটা কি শাড়ি বললে?
এটা সিল্কের মধ্যে।
সিল্কের মধ্যে, খুব সুন্দর।
হুম,
পুজো অষ্টমী নবমী রাতে পরার জন্য এই শাড়িটা খুব সুন্দর।
আর একটা দেখাচ্ছি সিল্কের মধ্যে, সিলভার জরির কাজ। নিচের নিচের পোর্শনটা থাকবে বড় পাড়, আর উপরেরটা থাকবে সরু পাড়, পুরো সিলভার জরির কাজ।
সরু পাড়, সরু পাড়, পাড়টা খুব বড়, নিচেরটা
আর ভিতরে ভিতরে আমকলকার মতো ছোট ছোট গুটি আছে, পুরো অল ওভারটা থাকবে এরকম কাজ।
ছোট ছোট বুটি। আচ্ছা,
আর ব্লাউজ পিসটা থাকবে এটা ব্রোকেটের কাজ থাকবে ব্লাউজ পিসটা।
ব্লাউজ পিসটা এইটা, আর এটা আঁচল।
আর এটা আঁচল থাকবে, আঁচলটা গ্রিন কালারের। এই প্রত্যেকটা শাড়ির কালার আছে, এই শাড়িরও কালার আছে।
কালার আছে।
যে নিতে চাইবে, কালার দেখতে চায়, তাকে কালার দেখিয়ে দেবো ভিডিও কলে।
তাহলে এটা এটা কিরম প্রাইস আছে?
এটার দাম পড়বে আটশো টাকা।
আটশো টাকা এর জন্য।
এটা সবাই পরতে পারে, এটা এমন একটা কালার বয়স্ক থেকে ইয়াংরা বেশি পরছে।
আচ্ছা, এটার মানে তোমার লাল পাড় আছে মেরুনের মধ্যে, আর পুরো শাড়িটা জরির,
হ্যাঁ, লাল পাড়, হ্যাঁ লাল সাদা পাড়, অষ্টমী পুজোর জন্য এটা খুব সুন্দর একটা,
খুব সুন্দর। মানে সকালবেলা অঞ্জলি দেওয়ার জন্য শাড়িটা সিল্কের ওপর, কাতান সিল্ক।
হ্যাঁ খুব সুন্দর শাড়ি। হ্যাঁ, সিল্কের মধ্যে কাতান সিল্ক এটা, এর কোয়ালিটিটাও খুব ভালো, নরম সফট।
হ্যাঁ, খুব সিল্কের। বা আঁচলটা তো খুব সুন্দর।
আঁচল পোর্শনটাও খুব সুন্দর, লালের মোটিভ করা।
ও, এটা মনে হয় ব্লাউজ পিস, আর এইটা হচ্ছে আঁচল।
হ্যাঁ, এটা ব্লাউজ পিস, আঁচল, আর পুরো বডিটা থাকছে এটা।
বাহ,
এটা সবাই পরতে পারবে, এটা এমন একটি কালার সবাই পরতে পারবে, বয়স্ক মানুষ ইয়াং মানুষ সবাই পরতে পারবে।
সবাই পরতে পারবে। এটা প্রাইস কিরকম?
এটার প্রাইস থাকছে নশো টাকা।
নশো টাকা।
এতক্ষণ তো সিল্কের শাড়ি দেখালাম, ভালো ভালো আইটেমের ভালো ভালো সিল্কের শাড়ি দেখালাম। এবার দেখাবো আমাদের নিজস্ব প্রোটেকশন, যেগুলো হ্যান্ডলুম, নিজেদের তৈরি হচ্ছে, নিজেদের বাড়িতে কারখানা, বাড়িতে মেশিন, আমরা নিজেদেরই তৈরি হচ্ছে।
এটা পুরো হাতে বোনা শাড়ি। এই একটা শাড়ি করতে আপনার আমাদের পনেরো দিন সময় লাগে, পুরো হাতে বোনা, কোনো মেশিনে নয়।
হাতে বোনা, এগুলো নিজেদের কারখানায় তৈরি।
হ্যাঁ, পুরো হাতে বোনা, গুটিগুলো সব হাতে করতে হয়েছে, কোনো মেশিনে নয়।
আচ্ছা, হ্যাঁ।
পাটটা থাকবে জড়ি দিয়ে কাজ।
এটা কি শাড়ি বললে?
এটা হ্যান্ডলুম, হ্যান্ডলুম, প্রত্যেকটার কালার আছে।
হ্যান্ডলুম। এর কালার আছে? এর প্রাইস কিরকম?
এর প্রাইস পড়বে হাজার টাকা,
একটা শাড়ি করতে পনেরো দিন সময় লাগছে আর তার দাম হচ্ছে হাজার টাকা। এত কম!
হাজার টাকা, এত কম দাম। যেমন যেহেতু আমরা নিজেদেরই প্রোডাকশন, নিজেরাই তৈরি করছি, এই জন্য এত কম দামে দিতে পারছি,
একটা হাজার টাকা একটা শাড়ি পনেরো দিন তৈরি হচ্ছে হাতে, তাও আবার হাতে, কিন্তু হাজার টাকা অনেক কমে, অনেক কমে।
অনেক কম দাম। আর একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাচ্ছি, এটা হলো মোগা সিল্ক। এর দাম মাত্র পাঁচশো টাকা,
বাবা, মুগা সিল্ক পাঁচশো টাকা, খুব ভালো, বাহ।
পাঁচশো টাকা। প্রত্যেকটার কালার আছে,
আচ্ছা, পুরো বারো হাত শাড়ি, চোদ্দ হাত শাড়ি।
পুরো চোদ্দ হাত শাড়ি, বারো হাত নয়, ব্লাউজ পিস সমেত।
আচ্ছা, ব্লাউজ পিস সমেত,
আর একটা হ্যান্ডলুম দেখাচ্ছি, নিউ, পুরো নতুন, এটা পুরো নতুন বেরিয়েছে, কপার জরির।
কপার জরির কাজ।
পাটটা থাকবে উপরে, পাটটা থাকবে বড় আর নিচের পাটটা থাকবে ছোট, ভিতরটা পুরো প্লেন।
আচ্ছা, এর বাবা সাড়ে চারশো টাকা।
এর দাম মাত্র সাড়ে চারশো টাকা।
হ্যান্ডলুমটা খুব সুন্দর,
আর একটা খাদির মধ্যে দেখাচ্ছি,
খাদির মধ্যে মানে প্রিন্টের।
খাদির মধ্যে প্রিন্টেড, হ্যাঁ হ্যান্ডলুম। এটার দাম মাত্র আড়াইশো টাকা।
আড়াইশো টাকা,
আর একটা দেখাচ্ছি নতুন আইটেম খাদির মধ্যে,
খুব কম, খুব কমের মধ্যে শাড়িগুলো এত সুন্দর সুন্দর। এটার দাম কিরম?
এটার দাম তিনশো টাকা।
তিনশো টাকা।
আর একটা দেখাচ্ছে আসাম সিল্ক। এই শাড়িটা খুব সুন্দর, এই শাড়িটা পুরো হাতে তৈরি হয়, পুরো হাতে তৈরি। এটা আসাম সিল্ক, পুরো কটনের উপর কাপড়টা।
হুম
এর দাম মাত্র বারোশো টাকা। আর একটা দেখাচ্ছি মাসলিন। এই শাড়িটার কন্ট্রাস্টটা এতটা পাতলা যে এই যে হাত ঢুকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাসলিন শাড়ি,
হুম ট্রান্সপারেন্ট, খুব পাতলা, হাতে মানে হাতে রেখা অবধি দেখা যাবে, খুব পাতলা। এটা কালার কম্বিনেশন আছে।
প্রত্যেকটার কালার কম্বিনেশন আছে।
আর এর
এর দাম মাত্র হাজার টাকা। এরপরে দেখাবো আমাদের তৈরি নিজস্ব তাঁত, তসর তাঁত বেনারসি। এর দাম মাত্র আর মাত্র তিনশো টাকা। এটা থাকছে আঁচল পোর্শনের কাজ, পুরো বডিটা থাকবে এরকম।
তিনশো টাকা একটা শাড়ি, ভাবা যায়?
হুম,
তাঁত বেনারসি, যেখানে আমাদের ওখানে একটা ছাপা শাড়ি মিনিমাম পাঁচশো টাকা।
তাঁত বেনারসি। এখন শাড়ির দাম অনেক কম, অনেক কম। যারা ভাবছেন ব্যবসা করবেন তারা তাড়াতাড়ি চলে আসুন, এখন শাড়ির দাম অনেক কম আছে।
আর একটা দেখাচ্ছি জামদানি, এটা থাকছে বডি আর এটা থাকছে আঁচল পোর্শন, জামদানি শাড়ি এটা, এটাও আমাদের নিজস্ব তৈরি।
আঁচল। এটার দাম কিরম?
এটার দাম সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা, মানে এত কম দামের শাড়ি
আর একটা দেখাচ্ছি মটকা তসর, দাম মাত্র আর মাত্র নশো টাকা।
নশো টাকা। আপনারা দেখতেই পাচ্ছেন কত কম দামের শাড়ি এখানে আছে। আর এত কম দামের শাড়ি নিতে গেলে বা ভালো শাড়ি নিতে গেলে চলে আসুন এখানে শান্তিপুর ঘোষ টেক্সটাইল, বেলের মাঠ,
আরও অনেক কম দামের শাড়ি আছে, সব সব শাড়ি তো একটা ভিডিওতে দেখানো সম্ভব না, আপনারা আমরা দোকানে ভিজিট করলে আমরা দেখাতে পারবো। আরও অনেক রকমের আইটেম আছে, সব আইটেম তো একটা ভিডিওতে দেখানো যায় না। আপনারা যখন আমাদের দোকানে ভিজিট করবে তখন আমরা সব রকম কালেকশন দেখিয়ে দেবো। এ একটা জামদানি সফটের মধ্যে, এটা আঁচল, এটা বডি পোর্শন, পাড়টা পুরো কি সুন্দর কাজ করা।
পুরো অল বডি কাজ,
এটার দাম মাত্র সাড়ে তিনশো টাকা। আমরা তো আমাদের তো অনেক কালেকশন, যেহেতু আমাদের অল্প মানে ছোট ভিডিওতে সব কালেকশন দেখানো সম্ভব নয়, তো অল্প কিছু দেখিয়েছি। আপনারা দোকানে ভিজিট করলে আবার সব কালেকশন দেখিয়ে দেবো। এছাড়া আপনারা যদি যদি আসতে না পারেন সেক্ষেত্রে ভিডিও কলে ভিডিও কলে মাল দেখে আমরা কুরিয়ারও পাঠিয়ে দিতে হবে। সেক্ষেত্রে ফোনপে বা গুগল পে আগে পয়সা পেমেন্ট করতে হবে, তারপরে আমরা সে যে অ্যাড্রেস দেবেন সেই অ্যাড্রেসে মাল কুরিয়ার করে দেবো।
মানে যে কাপড়ের মানে পছন্দ থাকবে সেটা মানে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, যেটা পছন্দ সেটাই আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দেবেন। এই যে দেখুন, এই নাম্বারে আপনারা কল করবেন, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। কারোর যদি শাড়ি পছন্দ হয় হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
এ দেখুন দাদা, আপনি যে এসছেন, আমাদের এটা নিজস্ব প্রোডাকশন, আমরা পুরো নিজেরাই প্রোডাকশন করে শাড়ি নিজেদের হাতে দিয়ে থাকি। দেখুন সব ধরনের শাড়ি আমাদের, যেসব সুতো নাতা বলুন, এই যে র মেটেরিয়াল, এসব একেবারে মানে এ ওয়ান কোয়ালিটির র মেটেরিয়াল দিয়ে আমরা শাড়ি তৈরি করে থাকি। আপনি আসুন, আস্তে আস্তে ভেতরে আসুন, দেখুন বিভিন্ন ডিজাইনের শাড়ি আমরা তৈরি হচ্ছে, সমস্ত মেশিনের মাধ্যমে শাড়ি তৈরি হচ্ছে আমাদের এখানে। দেখুন, এ দেখুন, সব ইউনিক ইউনিক ডিজাইন। এমনকি যদি কেউ মনে করে আমাদেরকে ডিজাইন দেবে, কেউ ডিজাইন দেবে, আমরা সেই ডিজাইনও আমরা বানিয়ে দেবো। এই মেশিনটায় সমস্ত ধরনের জামদানি শাড়ি তৈরি হয়, এখানে সমস্ত রকমের জামদানি শাড়ি এখানে রেডি হচ্ছে। রেডি, এটা তো জামদানি, সব জামদানি এই ঘরে। এ দেখুন, এইসব শাড়ি আমাদের অটোমেটিক সিস্টেম তৈরি হবে, যে একটা শাড়ি হয়ে যাবে অটোমেটিক কিন্তু আরেকটা শাড়ি আরেকটা কালার অটোমেটিক হয়ে যাবে। এমন কোনো সমস্যা হলে মেশিনও কিন্তু অটোমেটিক থেমে যাবে। এটাই হচ্ছে আমাদের মেন প্রোডাকশন।